আজ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল। আজকে বাংলাদেশে ঘটে গেল এক ভয়াবহ ভূমিকম্প, যে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত রিখটার স্কেল। এই যে ভূমিকম্পের তীব্রতা বা শক্তি, এই যে মাপার যে যন্ত্রটা, সেই যন্ত্রটাকে বা সেই স্কেলটাকে বলে রিখটার স্কেল। উনিশশো পঁয়ত্রিশ সালে চার্লস রিখটার এই ভূমিকম্প মাপার যন্ত্রটা উদ্ভাবন করেন। তাই এই বিজ্ঞানীর রিখটার নাম নিয়েই এই স্কেলের নাম করা হয় রিখটার স্কেল। এই যে এক মাত্রা, দুই মাত্রা, তিন মাত্রা, যে মাত্রাগুলো আমরা শুনি ভূমিকম্পের, এই মাত্রাগুলো সম্পর্কে যদি আমরা জানি তবে বুঝতে পারবো ভূমিকম্প ব্যাপারটা কতটুকু ভয়াবহ। ধরুন যদি এক মাত্রার ভূমিকম্প হয় তবে তার শক্তি যদি থাকে দশ, তবে যদি দুই মাত্রায় ভূমিকম্প হয় তবে এই দুই মাত্রার ভূমিকম্পের শক্তি হবে সেই এক মাত্রার ভূমিকম্পের দশ গুণ। যদি এই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারি তবে বুঝতে পারবো একটা ভূমিকম্প ব্যাপারটা কতটুকু ভয়াবহ। এই ভয়ঙ্কর ভূমিকম্পে আমি ভয় পেয়েছি, কিন্তু অবাক হইনি। অবাক হইনি কারণ এই যে ভূমিকম্পের যে মালিক, ওনার শক্তি সম্পর্কে আমার কিঞ্চিত খুবই কম, একেবারেই নগণ্য একটু ধারণা আছে। তার সৃষ্টি সম্পর্কে, তার শক্তি সম্পর্কে সেই কিঞ্চিত ধারণা থেকেই আমি অবাক বা বিস্ময় হইনি। চলুন আপনাদেরও একটা উদাহরণ দিই, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কেন আমি অবাক হইনি। ধরুন এই যে মহাকাশে হাজারো লাখো কোটি তারা আছে, তার মধ্যে একটি তারা, মাত্র একটি তারা আছে, যে তারাটির মধ্যে আপনি এক হাজার সূর্য প্রতিস্থাপন করে রাখতে পারবেন। আর আমরা তো জানি যে এই পৃথিবীর তেরো লক্ষ পৃথিবীর সমান একটি সূর্য, সেই সূর্যের এক হাজার সূর্য আপনি সেই একটা তারকার ভিতরে ভরে রাখতে পারবেন। যদি একটা তারকা এত বড় হয়, কত বড়? ধরুন এই পৃথিবীর একশো তিরিশ কোটি পৃথিবী আপনি সেই একটি তারার ভিতরে প্রতিস্থাপন করে রাখতে পারবেন। যার এত শক্তি, যার এত ক্ষমতা, এই ভূমিকম্প তার তো খুবই নগণ্য একটি ব্যাপার, তার একটি ছোট ইশারা মাত্র। আমি এই ব্যাপারগুলো চিন্তা করে আসলে তেমন অবাক হইনি, তবে অনেক ভয় পেয়েছি। এরকম ভয়াবহ পরিস্থিতি আমার জীবনে আমি কখনো দেখিনি।